তুমি প্রাইম মিনিস্টার না মন্ত্রী না এমপি না পীর সাহেব না সভাপতি, তুমি হাজার কোটি টাকার মালিক না গরিব না শ্রমিক না কিছু, এর কোনো ধার আমার মাওলা পাক ধরবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। একমাত্র সুস্থ কলব, যেই কলবের মধ্যে কোনো শিরক নাই, কোনো বেদাত নাই, গুনাহ নাই, পরিষ্কার এক কলব কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে নাজাত দিয়া দিবে। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালা মা বোনেরা, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। কিয়ামতের ময়দানে একদল জান্নাতে আর একদল জাহান্নামী। কারা জান্নাতে যাবে? যাদের মধ্যে দুইটা গুণ থাকবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান ও নেক আমল নিয়ে কবরে যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কারা জাহান্নামে যাবে? ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ, এক জাররা পরিমাণ গুনাহ নিয়েও যদি কিয়ামতের ময়দানে উঠে, ওই এক জাররা পরিমাণ গুনার শাস্তিও তোমাকে ভোগ করতে হবে। এর জন্য আমি জ্ঞানী বাবাদেরকে বলবো, জ্ঞানী মা বোনেরা, দুনিয়ার সব কিছু চিন্তা বাদ দাও, কবরের চিন্তা করো, কিয়ামতের চিন্তা করো। দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। আর কিয়ামতের ময়দানে শুধু দাঁড়ায়া থাকতে হবে খামসিনা আলফাসানা। শুধু কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর কিয়ামতের ময়দানে। ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই কিয়ামতের ময়দানে ছাদের কোনো ব্যবস্থা নাই, গাছের ছায়ার কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই। সূর্যের গরমে মানুষ ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণে হয়ে যাবে, কারোর ঘাম কোমর পর্যন্ত, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়ে দাও। কিয়ামতের ময়দান নাফরমানা কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের থেকে রক্ত বাইর হওয়া শুরু হবে। চোখের পানি এবং রক্ত পড়তে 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 গালের চামড়া গোশতগুলি পচিয়া পচিয়া পড়িয়া যাবে।
কোটি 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 ফোঁটা চোখের পানি পড়বে, রক্ত পড়বে, কোনো লাভ নাই, উপকার হবে না। আর আজকে দুনিয়ার মধ্যে মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে, আমার মাওলা তাদের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ তুমি আমাদের চোখের পানি কবুল করিয়া নাও। না ফারমান জাহান্নামের মধ্যে হাদিসের মধ্যে আসছে, জাহান্নামের এক হাজার বছর পর্যন্ত, এক হাজার বছর পর্যন্ত ফেরেশতা মালেককে ডাকবে, ভাই মালেক, কলিজা শুকিয়ে গেছে। ফেরেশতা মালেক আর সহ্য করতে পারি না, ও ভাই মালেক, ও ভাই মালেক। এক হাজার বছর পর্যন্ত ফেরেশতা মালেককে ডাকবেন, এক হাজার বছরের মধ্যে ফেরেশতা মালেক জবাব দিবে না। এক হাজার বছর পরে ফেরেশতা মালেক বলবে, না ফরমান কেন ডাকো? বলবে কলিজা শুকিয়ে গেছে, জিভটা শুকিয়ে গেছে, আর সহ্য করতে পারি না। তোকে সেজদা করার সুযোগ পাও নাই, সময় তুই পাও নাই, দিনের কাজ করার সময় ফুরসত তুই পাও নাই। দুনিয়ার মধ্যে মাওলাকে একটা সেজদা দিলে আমার মাওলার কুদরতি পাওনা তোর তোর মাথার নিচে বিছাইয়া দিত, কিন্তু দুনিয়ার মধ্যে আমার মাওলাকে সেজদা দেওয়ার সুযোগ পাও নাই। এখন এই জাহান্নামের মধ্যে লক্ষ লক্ষ বছর পর্যন্ত ডাকবি, আর তোদের ডাকে সাড়া দেওয়া হবে না। এরপরে নাফরমানা গাধার মতো চিল্লাতে থাকবে, কোনো লাভ নাই, কোনো উপকার নাই। আমি আমার বন্ধুদেরকে বলবো, আমার বন্ধুরা, ইয়া আমার পর্দার মা বোনেরা, যারা বিশ্বাস করে কোরআনকে, যারা বিশ্বাস করে হাদিসকে, যারা বিশ্বাস করে আল্লাহ নবীকে, মন কি বুঝে মন গুনাহ নিয়া কিয়ামতের ময়দানে উঠলে উপায় হবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না।
কিন্তু কেনই বা আমরা ন্যাক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসা দেয় পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালা মা বোনেরা, দুই হাত তুলিয়া, দুই হাত তুলিয়া মাওলা তবে কান্দ, আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে শরবত খাওয়াইছে, কত মেয়ে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, ওরে মন জবাব তোমার দিব আল্লাহ। আল্লাহ কত আলেম ওলামা দিনে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা নাবলেক তালবে আলিম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দা বান্দিকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উপরে আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও।
আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দারা এখানে কেন আসছে রে মালিক? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ একজনকে জাহান্নামে নিও না, একজনকেও জাহান্নামে নিও না। আল্লাহ আমাদের সবাই নাম জান্নাতুল ফেরদাউসের মধ্যে উঠায় আনা। আল্লাহ আমার যুবক বাবাকে কবুল করিয়া নাও, মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও। এই আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলা তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, কি উঠছেন না?